বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি শোল মাছ রান্না করব। এই যে আমি শোল মাছের মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার প্রথমে আমি কড়াইতে তেল দেবো। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তারপর মাছগুলো এক এক করে ভেজে নেব। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো একটা একটা করে। ছেড়ে দিয়ে লাল লাল করে মাছগুলো কড়া করে ভেজে নেব। শোল মাছের তেল ঝাল করব। আলু দিয়ে ডোমা ডোমা করে আলু দিয়ে মাখা মাখা ঝোল করবো, বেশি না, একটু তেলটা বেশি দিয়ে। মাছগুলো ভাজা হোক। এই দেখুন মাছ দেখে এক পিঠ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, মাছগুলো উল্টে দেবো। এইভাবে একবার তেল ঝাল রান্না করবেন, একটু ঝালটা বেশি করে দেবেন। আলু দিয়ে ডোমা ডোমা করে কেটে শোল মাছের তেল ঝাল রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। গরম মশলা ধনে পাতা দিয়ে দেবেন। এই দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এবারে একটা একটা করে তুলে নেবো মাছগুলো। এই যে তুলে নিচ্ছি। একটু কড়া করে ভাজবেন মাছগুলো, নাহলে মাছগুলো নরম হলে ভালো লাগবে না। ঝোলে যখন দেবেন তখন নরম হয়ে থাকবে। একটু কড়া করে ভেজে মাছগুলো ইয়ে করবেন। আর কটা দিয়ে দিচ্ছি আমি। আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এটাকে আলুটাকে ভেজে নেব। আলুটা আগে ভাজলাম না, আমি আলু ছেড়ে দিলাম। আর এটাকে লাল লাল করে ভেজে নেব। যেহেতু একটু তেল ঝাল করবো, একটু আলু দিয়ে, বেশি মাখা মাখা ঝোল করবো না, মাখা মাখা করবো, একটু তেলটা বেশি লাগবে। একটু নুন হলুদ দিয়ে দিলাম, সামান্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। এটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেবো। আমার মশলা আলু ভাজা হয়ে গেছে। আদা রসুন ধনে জিরে হলুদ নুন হলুদ কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর একটু টমেটো দিলাম, আর বাদাম দিয়ে দিয়েছি, আর চালমগজ দিয়েছি। এবার তার সাথে পেঁয়াজটা পেঁয়াজটা দিয়েও কষাবো। দিয়ে এখানে ভালো করে কষিয়ে তেল বের করে তারপরে জল দেবো অল্প করে। ভালো করে মশলা কষিয়ে নিই। এ দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, এত সুন্দর কালার এসছে। এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে মাছ, জলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। যেহেতু তেল ঝাল, আমি বেশি জল দেবো না, মাখা মাখা করবো, একটু তেল দিয়ে ঝাল দিয়ে। আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, চিড়ে একদম দেবো, ওগুলো চিড়ে চিড়ে গোটা গোটা দিয়ে দেবো আর কি। ফুটে উঠলে মাছটা ছেড়ে দেবো। এ দেখুন ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দেবো। মাছগুলো আমি ছেড়ে দিয়ে দিই, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এ দেখুন আমার ঝোলটা দেখুন কী সুন্দর ফুটে গেছে, হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে দেবো। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা ছড়িয়ে দিলাম, তারপরে গরম মশলা দিচ্ছি। থালার মধ্যে গরম মশলা দিয়ে রেখেছি। ব্যাস, আর ঝোল কমাবো না, এরকম একটু ভাতের সঙ্গে খাবে তো, এইভাবে রাখি। আমার শোল মাছের তেল ঝাল রেডি। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি নামিয়ে নেবো একটা থালার মধ্যে। আমার শোল মাছের তেল ঝাল রেডি। থালার মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, হয়ে গেল। কি সুন্দর কালারটা এসে দেখেছেন? হ্যাঁ, শোল মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। ধন্যবাদ।